মরব তবুও যুদ্ধের ময়দান ছাড়ব না, পরিষ্কার জানিয়ে দিয়েছে ইরান। ওদিকে ভদ্রতার মুখোশ খুলে পড়ে গেছে যুক্তরাষ্ট্রের। যুদ্ধ থামানোর বদলে ইসরায়েলকে উস্কে দিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, হুমকি দিচ্ছেন ইরানকে। প্রচ্ছন্ন হুমকি আসছে ফ্রান্স, জার্মানি, ব্রিটেন থেকেও। তাই শুধু ইসরায়েল নয়, ইরানকে আসলে লড়তে হচ্ছে প্রবল পরাক্রমশালী পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে। ঠিক এই যখন পরিস্থিতি, তখন আহত বাঘের মতো গর্জে উঠেছে ইরানের দুই বন্ধু রাশিয়া ও চীন। একটু দেরি করে হলেও বন্ধুর পাশে দাঁড়ালো বিশ্বের দুই সুপার পাওয়ার রাশিয়া ও চীন। অর্থাৎ যুদ্ধের ময়দানে ইরান এখন আর একা নয়। এই যুদ্ধের পেছনের নাটের গুরু যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমরা ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করছি। এমনকি ইসরায়েলকে সাহায্য করার চিন্তা করলেও সেটাকে অপরাধ হিসেবে বিবেচনা করা হবে। সংবাদ মাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ সতর্ক করেছেন, ইসরায়েলকে সরাসরি মার্কিন সামরিক সহায়তা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে পারে। তেমনটা হলে পরিস্থিতির পুরো দায়ভার নিতে হবে যুক্তরাষ্ট্রকে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে রাশিয়ার এসব মন্তব্য অনেকটা লাস্ট ওয়ার্নিংয়ের মতো। এদিকে ইরানের ওপর হামলাকে মোটেও সহজভাবে নিচ্ছে না চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে সেটি বিশ্বকে জানিয়ে দিয়েছে। প্রেসিডেন্ট শি জিনপিং যেন আরেক কাঠি সরেশ। সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে আহ্বান জানিয়েছেন তিনি। এক বার্তায় অতীতের অনেক পরাক্রমশালী সাম্রাজ্য ধ্বংসের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্র ছাড়াই এগিয়ে যেতে পারে বিশ্ব। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে বিশ্বকে ভাবার এই দুঃসাহস নিকট অতীতে কেউই দেখাতে পারেননি, যেটি করলেন শি জিনপিং। মনে করা হচ্ছে, এটা একদিকে যেমন ট্রাম্পের দেশের জন্য কড়া বার্তা, তেমনি ইরানের জন্য নতুন উদ্দীপনা। দুই শক্তিশালী বন্ধুকে পাশে পেয়ে গেছে খোমেনির দেশ। যুদ্ধের ময়দানে এবার শুধু এগিয়ে যাওয়ার পালা। ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে শুরু থেকেই মন্তব্য করে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, যেগুলোর অধিকাংশই স্পষ্টভাবে ইসরায়েলের পক্ষে। ট্রাম্প দাবি করেন, ইরানের আকাশে আমরা এখন পূর্ণ ও সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছি। মার্কিন বাহিনী এই সংঘাতে সরাসরি জড়িত না থেকেও তার বিবৃতিতে আমরা বলতে কাদের বুঝিয়েছেন তা নিয়ে বিশ্ব রাজনীতিতে তোলপাড় চলছে।